বিসমিল্লাহির রহমানির রহিম। এই 15 তারিখে ছাদ ঢালাই দেওয়া হয়েছে জল ছাদের জন্য, কিন্তু আসলে দুর্ভাগ্য ক্রম যে আমি রাত্রে ঢালাইটা রাত্রে হয়ে গেছে, পরে আমি আর সময় দিতে পারি না। তাই দেখেন এখন এই যে ছাদের বিভিন্ন জায়গায় জল ছাদের মানে সিমেন্ট বেশি দিছে, আর নয়তো নিচে পরিষ্কার করে নাই। এই দুইটার একটা হয়তো সিমেন্ট বেশি, আর নাহলে নিচে পরিষ্কার করে নাই, ময়লা ছিল না, বালু ছিল তোলা, এই জন্য এই অবস্থাটা হয়েছে এখানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এন্দা সব ঠিক আছে। এই যে পানি বন্ধ রাখছি, এখান দিয়ে সব ঠিক আছে, এখান দিয়ে সুন্দর হয়েছে, এখান দিয়ে সুন্দর হয়েছে, এখান দিয়ে সুন্দর হয়েছে, এখান দিয়ে সুন্দর হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমাদের আমির আলী ভাই, উনি আমার বাড়ির যত কাজকাম টুকটাক সবই করে, উনি খুব ভালো মানুষ। এই যে এখন উঠাইতেছে মুইসা, উঠাইয়া এরপরে যে মিস্ত্রিরা করছে তারা আইসা এটা আবার সুন্দর করে সিলেকশন বালু দিয়া আবার ঢালাই করব কালকে সকালে। আজকে এটা উঠাইয়া আমি পরিষ্কার করে দিতেছি এই আমির আলী বাইরে দিয়া, আলহামদুলিল্লাহ। তারপরে আমরা এই ছাদের কাজ শেষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাদের কাজ শেষ করছে। এখন ছাদের কাজের পরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব বাড়ি রং করার। আমি এই পুরা বাড়িটাই ইনশাল্লাহ এই যে এখান দিয়ে ঢালাই দিছে, গামছাছে, হ্যাঁ ঢালাই দিছে। এই যে এখান দিয়ে এই গলিটাও ঢালাই দিছে, জলছাদ, এখান দিয়ে জলছাদ। তো যাই হোক, সর্বোপরি শেষ কথা হলো যে আল্লাহর অশেষ মেহরবানি। এই যে আমার কবুতর উড়াল করতেছে, এই যে কবুতর উড়াল করতেছে, সিল দেখছে কবুতর, কবুতর তো সিল দেখলে আসলে উড়াতে পারে। ড্রাগন গাছ, ড্রাগন গাছ, এই যে কবুতর আমাদের কবুতর উড়াল করতেছে, এই যে সিল দেখছে, এই কারণে কবুতর উড়াল দিচ্ছে। ড্রাগন গাছ, তো এই যে মুরগির ফার্ম, দেশি মুরগি, এই দুইটা বেরিয়ে গেছিলো, এখানে দুইটা বন্দি করছি। আরও এই যে দেখেন একটা মুরগা, আলহামদুলিল্লাহ এ অনেক বড়। এই যে মুরগিগুলি, যার একটা মুরগা, এই মুরগাগুলো 20-25টা মুরগি আছে।
এইখানে এক পাখিও আছে। এই যে এখানে ঘুঘু পাখি, যেটাকে বলে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এই যে এখানে আছে এক জোড়া, আবার ওই যে নিচে আছে এক জোড়া। হ্যাঁ, সব মিলিয়ে দিলে আল্লাহ ভালো রাখছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। সর্বোপরি শেষ কথা হলো, আসলে বাড়ি যারা নির্মাণ করে, যারা বানায়, বানানোর পরে বাড়ির পরিপূর্ণ কাজ না হলে টেনশন, এবং বাড়ির পানি বেঁধে রাখছি, সমস্যাই। তারপরও সর্বশেষ কথা হলো আল্লাহ মানুষের। আমির আলী ভাই, এই যে ভিডিও হইতেছে, আপনি কিছু বলবেন?
না।
ছাদটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, হ্যাঁ?
আর হ।
এবং পরিষ্কার করলে ছাদ মোটামুটি বেশ কয়েকদিন টিকবে, হ্যাঁ?
আর হ, 10 বছর বাঁচবো, হ্যাঁ।
হ্যাঁ।
মেরামত করতে পারলে 10 বছর বাঁচবো। তাই ধরবো না।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে নিচে যে লোন সাইকেল এগুলো উঠাই দেন, হ্যাঁ, এগুলি দরকার পড়ে বাসুলতা সিপিং করে দিয়েন, এমনি না হলে বাসুলতা সিপিং করে দিয়েন। তাহলে আমি রেলি ভাই, আমি নিচে যাই, আপনি পরে আইয়া খাওয়া দাওয়া করেন, হ্যাঁ।
আবার লইবে।